রেডি তো?
রেডি।
রেডি।
আজকে গ্লাস দিয়ে টাওয়ার বানাতে হবে আজকের খেলা। পুরস্কার এই টাকার মালা। রেডি? তিন মিনিট সময়, ঠিক আছে?
রেডি।
আমি রেডি। আমি টাইমার অন করার পরে শুরু করিও, আমি বাঁশি মারমু। নিচে আটটা দেওয়া লাগবো তো। আজকের খেলার পুরস্কার কে নিতে পারে আমরা দেখব। ভিউয়ার্স, আপনারা অবশ্যই খেলাটি দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ পেজে খেলাটি দেখবেন, ফলো করবেন, পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। আমরা দেখতে পাচ্ছি তিন মিনিট সময় লাগছে না ওদের, ফোরটি নাইন।
দুজনের সময়
আমি আগে হয়েছে।
না।